খামারি ভাইদের জন্য আবারও সুখবর, ব্রয়লার মুরগির দাম এবং সোনালী মুরগির দাম আবারও বাড়তে শুরু করেছে। সামনে তিন থেকে চার দিন বা পাঁচ দিনের মধ্যে বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তো আজকে পঁচিশে আগস্ট রোজ সোমবার, আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আপনাদের এলাকায় কী দাম চলছে কমেন্ট করতে ভুলবেন না। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ প্রত্যেকটা বাচ্চা রেট জানিয়ে দেবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। সেই সাথে আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, সবার আগে দাম জানতেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তাই যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগির দাম মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। শহর অঞ্চলে গ্রাম অঞ্চলের তুলনায় দশ থেকে পাঁচ টাকা বেশি হয়ে থাকে, অবশ্যই মাথায় রাখবেন। আজকে ঢাকাতে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার দুশো বিশ থেকে শুরু করে দুশো পঁচিশ টাকা, তিরিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, অনেক খামারি রয়েছেন বর্তমান বাচ্চা রেট বাড়ার পিছনে দায়ী। কারণ আমরা যখন দেখা যাচ্ছে যে খামারে অর্থাৎ যখন ব্রয়লার মুরগির দাম এবং সোনালী মুরগির দাম তিন থেকে চার টাকা বাড়ে, তখন দেখা যাচ্ছে কোম্পানি আপনাদের বাচ্চার দাম বাড়িয়ে দেবে দশ থেকে বারো টাকা। তো যখন দেখা যাচ্ছে যে আসলে ব্রয়লার মুরগির পাইকারি রেট অনেক বেশি, তখন খামারিরা তো লোভ সামলাতে পারতেছে না, তখন হুড়মুড়িয়ে সব খামারি একসঙ্গে বাচ্চা তুলতেছে। তখন কোম্পানি দেখতেছে তো বাচ্চার চাহিদা অনেক, তখন ওরা প্রতি পিস বাচ্চার রেট দশ টাকা বাড়িয়ে দিচ্ছে। এবং সেই সাথে যারা ডিলার রয়েছে, যারা যাদের কাছ থেকে আমরা বাকি ক্রয় করি, সে তারাও সুযোগ সন্ধানী অবশ্যই যখন দেখতেছে বাচ্চা অনেকে তুলতেছে, তখন দেখবে কোম্পানির থেকে তারাও আবার তিন থেকে চার টাকা বেশি দাম ধরতেছে। তো আমরা মুরগির বাচ্চার দাম বাড়ার জন্য আমরা নিজেরা নিজেরাই দায়ী। কারণ আমরা যদি পর্যায়ক্রমে বাচ্চাগুলো তুলতাম, অর্থাৎ আমরা যদি পর্যায়ক্রমে বাচ্চাগুলো তুলি বাচ্চার দামও বাড়ে না, আবার আমরা বাজার নিয়ন্ত্রণ থাকে, একসঙ্গে মুরগি রেডি হবে না, তখন দেখা যাচ্ছে যে মুরগির দামও ভালো পাচ্ছি, পর্যায়ক্রমে বাচ্চাও নিচ্ছি। তো এইভাবে যদি আমরা পর্যায়ক্রমে বাচ্চাগুলো নেই, আবার ডিলাররা যদি পর্যায়ক্রমে বাচ্চাগুলো দেয় এক এক করে, তাহলে একসঙ্গে কোনো চাপ সৃষ্টি হবে না, মুরগির দামও ভালো থাকবে এবং বাচ্চার দামও কম থাকবে। তো আমরা নিজেরা নিজেরাই দায়ী। অবশ্যই আমরা চেষ্টা করব লোভে পড়ে যেন একসঙ্গে সবাই বাচ্চা না তুলি, এতে আমাদেরই ক্ষতি। তো বেশি দেরি করবো না, এখন জানিয়ে দিচ্ছি ফরিদপুর অঞ্চলে ব্রয়লার মুরগি আজকে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। তো খামারি ভাইদের বলতে চাই, বাজার কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ রেডি মুরগি বর্তমান অনেকটা কমে গেছে, অনেক খামারি মুরগি তোলেনি। তো আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা, কালার বার্ড সর্বনিম্ন বাজার দুশো বিশ থেকে শুরু করে দুশো পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে বাচ্চা যারা সংগ্রহ করতে চান অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ এই দামে বাচ্চাগুলো তুললে আসলে কি ভালো একটা দাম পাওয়া যাবে এটার কোনো নির্ভরযোগ্যতা নেই। তো অবশ্যই একটা রিস্ক থেকেই যায়, তো ভেবেচিন্তে বাচ্চাগুলো তুলবেন। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সেই সাথে রাজশাহীতে ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সেই সাথে সোনালী মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সিলেট আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। খুলনাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো চল্লিশ, সর্বোচ্চ বাজার একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা, কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আশা করা যায় ব্রয়লার সোনালির দাম আরও মোটামুটি বাড়বে, আর বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ মুরগি এখন বর্তমান খুঁজে পাওয়া যাচ্ছে না। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যেগুলো দুই কেজি আটশো নয়শো, এগুলোর দাম একটু বেশি। তো অবশ্যই যাদের বড় সাইজের মুরগি আছে ভালো দামে বিক্রি করতে পারবেন, বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। রংপুর আছে, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন।